হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ থেকে সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের এখানে অরিজিনাল গাড়ি আজকে দেখেন নামছে, ইনপুট করা, যা সরাসরি চায়নার থেকে আমদানিকারক সরাসরি চায়নার থেকে আনা হয়েছে। তো আপনারা জানেন তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরার কাছ থেকে সরাসরি যারা 4 পিস 5 পিস যার যত পিস প্রয়োজন সে তত পিস মাল আমাদের কাছ থেকে নিতে পারবে। তো আপনারা যারা অরিজিনাল সান্দি কোম্পানির, DOWEDO কোম্পানির গাড়ি নিতে চান, ইনপুট করা গাড়ি, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। তাছাড়া আমরা সবসময় লুমিনাস এন্টারপ্রাইজ থেকে এনে থাকি। আমাদের কাছ থেকে সরাসরি যদি গাড়ি নেন, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা গাড়ি ডেলিভারি দিব। তো যারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে যার যত পিস প্রয়োজন অবশ্যই আমাদের ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে। যদি কারো অবশ্যই যদি গাড়ি কারো লাগে তে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আবারও বলছি, আপনারা সম্পূর্ণটা ভিডিও না টেনে দেখবেন, আমাদের মালের কন্ডিশন, আমাদের মালের কোয়ালিটি দেখবেন। আমরা আসলে কথাই না কাজে বিশ্বাসী। আমরা প্রত্যেকটা মাল আপনারা অন্তত ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোনটা অরিজিনাল চায়না গাড়ি অথবা কোনটা অরিজিনাল বাংলাদেশে তৈরি গাড়ি। তো আপনারা যারা গাড়ি চেনেন অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলা গাড়ি আসলে কি আপনার এগুলা ইনপুটের গাড়ি না আসলে এগুলা বাংলা গাড়ি। তো আপনার কাছে অনুরোধ রইল, সম্পূর্ণটা ভিডিও আসলে না টেনে আপনারা সম্পূর্ণটা ভিডিও দেখে যাবেন ঘুরে। আর এখন একটি হয়েছে নতুন মডেল গাড়ি আসছে, পিছনের মোটর দেখেন, পিছনে মোটর, এই যে মিশুক গাড়ির মতো পিছনে মোটর, ডিফেন্সিয়ালের মাঝে অ্যাড করা মোটর। তাছাড়া এখানে ব্রেকগুলো এখন একদম অত্যাধুনিক ব্রেক দেওয়া হয়েছে, হাইড্রোলিক ব্রেক। তো যারা একটি বর্তমান সময়ে যে অরিজিনাল একটি চাইনিজ গাড়ি নিতে চান তারা আজই যোগাযোগ করতে পারেন আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। তো আসসালামু আলাইকুম। আপনারা পুরোটা ভিডিও অবশ্যই একটু না টেনে দেখে যাবেন, দেখলেই আপনার আইডিয়া হবে যে এগুলা গাড়ি কি আসলে বাংলা গাড়ি না ইনপুট করা গাড়ি। আসসালামু আলাইকুম।